পূর্ব মেদিনীপুর জেলা শিল্প তালুকে শ্রমিক বিক্ষোভ। হলদিয়া রানীচক সতীশ সামন্ত ট্রেড সেন্টারের নিরাপত্তা রক্ষী ও শ্রমিক কর্মচারীদের বেতন বৃদ্ধি সহ অন্যান্য দাবি নিয়ে বিক্ষোভ দেখায়। দুপুর 2টো থেকে বিক্ষোভ দেখাতে শুরু করে সতীশ সামন্ত ট্রেড সেন্টারের মূল গেটের সামনে। ঘটনাস্থলে উপস্থিত হন হলদিয়া থানার পুলিশ। একদিনের সময় চেয়ে নেন প্রশাসনের তরফ থেকে। বুধবার অর্থাৎ 3রা এপ্রিল বিকেল 4টে থেকে কাজে যোগ দেয় নিরাপত্তারক্ষী শ্রমিকরা।
ওয়ার্কার হচ্ছে ডাকছে, ওখানে একদম বলে আগামীকাল আসবে।
সামনে আছে স্যার, সামনে গাড়ি আছে।
দেখছি ভাই, 1 ঘন্টা 2 ঘন্টা কেউ নেই।
পৌরসভার সামনে থেকে 5 মিনিট পরে
বাদ থেকে এসে এখানে লিডারগিরি, হিটলারগিরি। আমাদের কোনো নেতার এত বড় সাহস হয়নি যে কোনো শ্রমিককে সঙ্গে সঙ্গে বাতিল করে দেবে। আপনার যে সাহসটা হচ্ছে, মনে হয় আমার দলের নেতা আপনি। না, রিকোয়েস্ট আমিও আপনাকে বহু করেছি, বহু বহু রিকোয়েস্ট করেছি, আপনি আমার কোনোটাই রাখেন না।
পুরো এসে আমাদের এসে শ্রমিক এত অত্যাচার।
আসুন, আপনি আসুন। না, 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 আপনাদের
আর কোনো অপেক্ষার জায়গা নয়। যদি আপনারা প্রশাসন দায়িত্ব নেবেন বেতন বাড়ানো, তাহলে আমরা ছেড়ে দেবো।
না, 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 আপনাদের
আর কোনো অপেক্ষার জায়গা নয়। যদি আপনারা প্রশাসন দায়িত্ব নেবেন বেতন বাড়ানো, তাহলে আমরা ছেড়ে দেবো।
এখনই
ম্যানেজমেন্টকে বলতে পারে।
এখনই
বলে হবে না।
না,
বলে হবে না।
আমি বলছি আপনি এসে দাঁড়ান, ডিএলসি
আসতে বলা কি দায়িত্ব?
এখনই এজেন্সি।
ভাত কে দিবে? আমাদের পেটের ভাতটা কে দিবে না?
সলভ হয়নি।
আমাদের সলভ হয়নি।
आप लोग को हमने दी थी, परेशान आप लोग को नहीं दिया।
बोला था सुबह से, अब इतना देर रोक दिया, देखिए।
आप लोग এখানে এতগুলো ওয়ার্কারের সমস্যা, শুধু আপনার শুধু সমস্যা নয়, এখানে এতগুলো ওয়ার্কারের সমস্যা। আমরা
আমি কি বলছি শুনো, কি বলছি দাঁড়াও। আজকে স্যারকে অনেকক্ষণ আটকানো হয়েছে, প্রয়োজন পড়ে আজকে ছেড়ে দেবো, যদি না কালকের মধ্যে, আজকের মধ্যে রিপোর্ট অন্তত দিবে আমাদের নেতৃত্ব। যদি রিপোর্ট সেরকম না যদি কিছু হয়, কালকে আবার দরকার পড়ে আমরা লক করবো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, New Bidyut Bakery, Monday to Sunday, ছোট বড় সবার পছন্দ এক।
তাই নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।